মধ্য ইউরোপের চলমান বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। প্রবল বর্ষণে সৃষ্ট বন্যায় গত কয়েক দিনে প্লাবিত হয়েছে Romania, Poland, check Republic, Slovakia, Hungary ও অস্ট্রিয়ার বিভিন্ন অঞ্চল। এসব অঞ্চলে এখন পর্যন্ত ১৭ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। গত প্রায় ৫ দিন ধরে চলা প্রবল বর্ষণ ও পাহাড়ি ঢলে নদী জলাশয়গুলোর পানি বেড়ে উপচে জনবসতি প্লাবিত হয়েছে। পানির স্রোতে অনেক জায়গায় সেতু ভেঙে পড়েছে এবং রাস্তা ক্ষতিগ্রস্ত হওয়ায় সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। গত ২ দশকের মধ্যে এটি ইউরোপের মধ্যাঞ্চলের সবচেয়ে ভয়াবহ বন্যা পরিস্থিতি। পোল্যান্ডের রেলওয়ে প্রতিবেশী দেশ চেক প্রজাতন্ত্রের সঙ্গে বন্যার কারণে ট্রেন যোগাযোগ বন্ধ করে দিয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে ট্রেন চলাচল। দেশটির দক্ষিণাঞ্চলীয় শহর নাইসা ইতিমধ্যে ডুবে গেছে। শহরটি প্রায় অর্ধ লক্ষ মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। প্লাবিত হয়েছে রোমানিয়ার পূর্ব অঞ্চলীয় অধিকাংশ এলাকা। ঘর বাড়ি ছাড়তে বাধ্য হয়েছেন বাসিন্দারা। এছাড়া চেক রিপাবলিকেরও অনেক অঞ্চল বন্যার পানিতে ডুবে গেছে। সড়কের পাশাপাশি টেলিযোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনার আশেপাশের এলাকা ইতিমধ্যে ডুবে গেছে। ইউরোপের অন্যতম বৃহৎ নদী দানিউবের পানি বেড়ে যাওয়ায় স্লোভাকিয়ার রাজধানী ব্রতিস্লাভা এবং হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টেও বন্যার ঝুঁকিতে রয়েছে। যে কোনো সময় এই দু শহরে ঢুকে পড়তে পারে বন্যার পানি।